আসসালামু আলাইকুম। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ধান রোয়া মেশিনের মানে বীজ প্রসেসিং, যে বীজ কীভাবে তৈরি করতে হয়, বীজ কীভাবে ফেলা হয়। তো দেখতে পেলেন যে কীভাবে মানে ধানটা আমরা কলিয়েছি, কতটা ধানটার কল হয়েছে। তো এই ওষুধ দিয়ে মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা মানে বীজ ফেলার পরে স্প্রে করে দেবো যাতে না বীজটা শুকিয়ে যায়। তো এটা পুরো প্রসেসটা হচ্ছে শুধুমাত্র মেশিন দিয়ে রোয়ার জন্যে। তো এটা পলিথিনের উপর আমরা ফেলছি। জমি দেখতে পাচ্ছেন যে কাদাটা করা হয়েছে, এইটা কাদাটা করে আমাদের 3 দিন ফেলে রাখতে হয়েছে। তো কাদাটা যখন জলটা মরে এসছে এবং কাদাটা যখন টাইট করা হয়েছে, তারপর আমরা মেশিনে বীজ ফেলা প্রস্তুতি নিয়েছি। তো এটা একটা কাঠের ফ্রেম করা আছে, কাঠের ফ্রেমের মধ্যে আমরা কাদা দিয়ে দিলাম এবং কাদা দেওয়ার পর এটা কাদাটাকে ভালো করে চারি সাইড দিয়ে দেওয়ার পরে এর মধ্যে বীজ দিয়ে দেবো এবং বীজের পরে ছাই দিয়ে দেবো। ছাই দিলে কী আছে, স্ট্রাকচারটা আমি যখন তুলে নেবো তখন কাদাটা এদিক ওদিক ছড়াবে না। তো আপনারা যদি এই প্রসেস চাষ করতে চান তো আপনাদেরও অনেক টাকা সেভ হবে। তো এই প্রসেস চাষ করলে মোটামুটি 1 বিঘে জমিতে আপনার খরচা আসবে 200 থেকে 250 টাকা। তো এখানে বীজ ফেলার যে কস্টিংটা আছে, বীজ ফেলাটা অনেকটাই কষ্টের। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মানে যেভাবে আমরা বীজ ফেলছি, তো বীজ ফেলতে মোটামুটি আমার 4-5টা লেবার লেগে যায়। তো যেটা বীজ ফেলা হচ্ছে মোটামুটি আপনার এক একটা মানে 1 বিঘেতে ধান রুইতে গেলে মানে মোটামুটি আপনার 20টা মতো টেরে লাগবে। যেটা এটা খাপ দেখতে পাচ্ছেন, 4টে করে 8টা খাপ আছে। তো এরকমই 20টা আমার খাপ লাগবে, যেটা 1 বিঘেতে জমি আমার ধান রোয়া হবে। তো এটা হচ্ছে আমার মানে ধান রোয়ার বীজ ফেলার জন্য একটা হ্যান্ড মেশিন। তো এটা দিয়ে মানে যাতে বীজটা ভালোভাবে একটা একটা করে ছড়ায়, তো এই জন্য আমি এটা ব্যবহার করি। তো এটা আপনি হাত দিয়েও করতে পারেন, হাত দিয়ে করলেও মানে যদি পরিষ্কারভাবে একটা একটা করে ফেলতে পারেন তাহলে হাত দিয়েও আপনি ফেলতে পারেন, এতে আপনার অসুবিধা কিছু হবে না। তো মেন যেটা আছে বীজ ফেলাটা একটু কষ্টের আছে। বীজ যদি আপনি ফেলে নিতে পারেন লেবার দিয়ে ভালোভাবে খরচা করে, তাহলে আপনার আগামী দিনে বীজ যে ধান রোয়ার কস্টিংটা অনেকটাই কম হবে। আমার কুবোটা ধান রোয়া মেশিনটা আমার নিজেরই আছে, তো সেই জন্য আমি প্রত্যেক বছরই চেষ্টা করি যে ধান রোয়া মেশিন দিয়ে ধান রোয়ার। তো আপনারা চেষ্টা করতে পারেন, আপনারা যদি মানে এটা ডেমো দেখতে চান বা ব্যবহার করতে চান তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ডেমো বা এটা দিয়ে দেখানোর কোথাও থাকে তাহলে সেখানে নিজে দেখাবো। দেখতে পাচ্ছেন এনাকে দিয়ে আমি ছাই বয়াচ্ছি, যাতে মানে যখন আমার ফ্রেমটা দিয়ে কাদামাটি দেওয়ার পর ছাই দিয়ে দিলাম, এরপর ফ্রেমটা তুলে নেবো। তো এখানে কী আছে মানে মাটিটা একটু সরবে না, দেখুন একটা একটা করে রয়ে গেল। এতে কী আছে, যখন বীজটা কলিয়ে যাবে তখন একটার সাথে একটা মিশবে না, তাহলে কী আছে মানে আমি একটা একটা করে তুলতে পারবো। তো আমার আগামী দিনে কীভাবে আমি ধান রুইছি এবং বীজ কীভাবে আমি তুলবো, তো সেটা দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আগামী দিনে আমি দেখাবো যে আমার কীভাবে বীজ তোলা হয় এবং ধান রোয়া কীভাবে হয় এবং ধানের ফলন কতটা হয়, ধান গাছ কেমন হয়, পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে ফুটো করে নিচ্ছে, ফুটো করলে কী আছে, নিচের যে ইয়ারটা আছে ইয়ারটা বেরিয়ে আসবে এবং যে ধানের যে অক্সিজেন নিচে দিয়ে নেওয়ার হয় তো সেটা মানে ওরা নিতে পারবে, এই জন্যই এটা ফুটো করে দিতে হয়। এবং কাদাটা যেটা দেওয়া হয় এটা একদম উপরে পলিটা দেওয়া হয়, যাতে মানে মেশিনে যখন রুইব তাতে অসুবিধা না হয় এবং ঢেলা ঢেলা না থাকে। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।